ট্রাম্প যখন বিদেশ সফরে যান, তার বহু আগেই অন্ধকার রাতের নীরবতায় শুরু হয় এক গোপন মিশন। আটষট্টি টন ওজনের দুর্গের মতো গাড়িবহর হাজার কিলোমিটার দূরে পৌঁছে দেওয়ার প্রস্তুতি চলে নিঃশব্দে। এই গাড়িগুলো ব্যাংক ভল্টের মতো শক্তিশালী, আর এগুলোকে তোলা হয় বিশাল সামরিক কার্গো বিমানে। কিন্তু এটাই কেবল শুরু। আসল গল্প শুরু হয় আকাশে উঠতেই। জয়েন্ট বেজ অ্যান্ড্রুজে সামরিক বিশেষজ্ঞরা মিলিমিটার নিখুঁতভাবে দ্য বিস্ট গাড়িটিকে তোলে সি সতেরো বিমানে। এই গাড়ির ওজন এত বেশি যে ভুল জায়গায় রাখলেই বিমানের ভারসাম্য নষ্ট হয়ে যাবে। তাই প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে লেজার গাইডেন্সে গাড়িটাকে ঠিকঠাক বসানো হয়, আর এমনভাবে চেন দিয়ে বাঁধা হয় যেন বিমান উল্টে গেলেও গাড়ি নড়বে না। বিমান আকাশে উঠতেই শুরু হয় ভূতের মতো এক অদৃশ্য যাত্রা। এই বিমান তিনবার তার পরিচয় বদলে ফেলে, যাতে কোনো রাডার, কোনো স্যাটেলাইট একেও ট্র্যাক করতে না পারে। বিমানের ভেতরে শুধু প্রেসিডেন্টের গাড়ি নয়, আছে অ্যাম্বুলেন্স, প্রেসিডেন্টের রক্ত সংরক্ষণ, আর আছে জ্যামার ট্র্যাক, যা আশপাশের সব ফোন, ড্রোন, এমনকি ইলেকট্রনিক সিস্টেম পর্যন্ত নিষ্ক্রিয় করে দেয়। ল্যান্ডিংই তাদের সবচেয়ে কঠিন কাজ, কারণ শত্রুর স্যাটেলাইট যখন ওপর দিয়ে যায় তখন নামা যাবে না। তাই বিমান ঘন্টার পর ঘন্টা আকাশে ঘুরে বেড়ায়, দুইবার আকাশেই জ্বালানি নেয় আর সবকিছু গোপন রাখে। রাত তিনটে সতেরো মিনিটে বিমান অবশেষে নামে কাতারের আল উদেইদ এয়ারবেসে। সাধারণ কোনো কর্মী নেই, শুধু সিক্রেট সার্ভিস আর সামরিক সদস্যরা ইশারা আর গোপন কোডে কথা বলছে। এক এক করে নামতে থাকে গাড়িগুলো, সাপোর্ট ভেহিকল, কমিউনিকেশন ট্রাক, আর শেষে আসে তিনটি হুবাহু একরকম বিস্ট। হ্যাঁ, তিনটি, কারণ কেউ জানবে না প্রেসিডেন্ট কোন গাড়িতে উঠবেন। গাড়িগুলো নিয়ে যাওয়া হয় আগুনের মতো সিকিউর করা এক ওয়্যারহাউসে। ভেতরের তাপমাত্রা এত নিখুঁতভাবে নিয়ন্ত্রিত যে সামান্য পরিবর্তনেই গাড়ির নিরাপত্তা সিল নষ্ট হয়ে যাবে আর রাসায়নিক হামলার সুরক্ষাও ব্যর্থ হবে। পরবর্তী বাহাত্তর ঘণ্টা মারিনরা পাহারা দেয় দুই মাইল এলাকা। ড্রোন, লুকানো ক্যামেরা, এমনকি মাইক্রোফোন পর্যন্ত ধরা পড়ে তাদের নজরে। প্রেসিডেন্ট পৌঁছানোর দিন তিনটি গাড়ি তিনটি আলাদা পথে বের হয়। প্রতি ত্রিশ থেকে নব্বই সেকেন্ডের লেন বদলায়। আকাশ থেকে দেখলেও বোঝা যায় না কোনটিতে আসল প্রেসিডেন্ট আছেন। সবচেয়ে মজার বিষয়, তিনটি গাড়ি থেকেই ছড়ায় একই সিগন্যাল। কোনো স্ক্যানারই বুঝতে পারে না কোনটি নকল আর কোনটি আসল। কমিউনিকেশন গাড়িগুলো চারদিকে এমন ইলেকট্রনিক ঢাল তৈরি করে যেখানে মোবাইল, ড্রোন, এমনকি আধুনিক গাড়ির রিমোটও কাজ করে না। কেউ যদি ফোনে হামলার পরিকল্পনা করেও কল চলে যায় সরাসরি আমেরিকান গোয়েন্দাদের কাছে।
সফর শেষে আবার শুরু হয় সবচেয়ে গোপন প্রক্রিয়া, গাড়িগুলোর সম্পূর্ণ চেক আপ। লুকানো মাইক্রোফোন, ক্যামেরা, বিস্ফোরকের চিহ্ন সব স্ক্যান করা হয়। তারপর স্প্রে করা হয় এমন কেমিক্যাল যা ডিএনএ, আঙুলের ছাপ সবকিছু মুছে দেয়। আর এইভাবেই মার্কিন প্রেসিডেন্টের গাড়িবহর বিশ্বজুড়ে ঘুরে বেড়ায় একটি অদৃশ্য ছায়ার মতো, যেখানে নিরাপত্তা এতটাই নিখুঁত যে কেউ বুঝতেই পারে না তারা কখন এসেছে আর কখন চলে গেছে।